হ্যালো বন্ধুরা, আজকে আমরা Recho Live অ্যাপ্লিকেশন কিভাবে রেজিস্ট্রেশন এবং হোস্টিং করা লাগে এই বিষয় সম্পর্কে জানব। একটা অ্যাকাউন্ট কিভাবে আপনি হোস্টিং নেবেন এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন এটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। অনেকেই বলেন কল আসে না, কল আসে না, মেসেজে কমেন্টে বারবার বিরক্ত করেন। তাদের জন্যই এই better point Recho live application hosting registration নিয়ে এসেছি। আমাদের এই হোস্টিং লিঙ্কটা আপনি পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সের সিমোরে ক্লিক করলেই আপনি আমাদের এই হোস্টিং লিঙ্কটা পেয়ে যাবেন, অথবা আমাদের ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এজেন্সির সাথে কথা বলে হোস্টিংটা নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এখানে স্ক্রিনটা শেয়ার করেছি। আপনি যদি আমাদের মতো এইভাবে আমরা যেভাবে দেখাবো সেইভাবেই করেন তাহলে আপনি সঠিক হোস্টিংটা ক্রিয়েট করতে পারবেন। তো প্রথমে আমাদের সেই লিঙ্কে ক্লিক করে আমাদের রিচু অ্যাপটি ডাউনলোড করতে হবে। একটু সময় অপেক্ষা করুন, যখন আমাদের এই রিচু অ্যাপ্লিকেশন অ্যাপটা পুরোপুরি ডাউনলোড হয়ে যাবে তারপর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে সকল কিছু অ্যালাউ করে দেব। এখান থেকে আপনারা ওই ফাঁকা ঘরটা ফিল আপ করে মোর অপশনে ক্লিক করবেন, তারপর গুগল অপশনে ক্লিক করবেন। গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে হয়। গুগল অপশনে ক্লিক করে আপনি একটা জিমেইল সিলেক্ট করবেন। তো জিমেইল সিলেক্ট করার পর নেক্সট অপশনে আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করে দিবেন। আপনারা সবসময় ফিমেল সিলেক্ট করবেন, কারণ ফিমেল ছাড়া এটা সরাসরি অ্যাপ্রুভ হয় না। ফিমেল সিলেক্ট করার পর ওই কালো এরো বাটন যে তীর চিহ্নর মতো অপশনটা আছে সেইটাতে ক্লিক করে দিবেন। তো এরো বাটনে ক্লিক করার পর নেক্সট অপশনে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোডটি আপনি যে জিমেইল অ্যাকাউন্ট দিয়েছেন সেই জিমেইলে লগ ইন করে চেক করবেন, একটা ভেরিফিকেশন কোড আসবে। অনেক সময় ভেরিফিকেশন কোড আসতে সময় লাগে, একটু অপেক্ষা করবেন। তবুও যদি ভেরিফিকেশন কোড না আসে, উপরে স্কিপ অপশন আছে, সেই স্কিপ অপশনেও ক্লিক করতে পারেন। আর যদি আসে ভেরিফিকেশন কোড বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বার্থডে সিলেক্ট করবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী, তবে আঠারো বছরের উপরে হইতে হবে, এরকম একটা ডেট আপনি ফিক্সড করে দিবেন এনআইডি অনুযায়ী। তারপর ডেট ফিক্সড করার পর এখানে আপনার ইমেজ, আপনার ইমেজটা দিতে হবে, নিজের ফেসটা, আপনার যে ফেসটা অর্গানিক যে ফেসটা, আসল ফেসটা, এই ফেসটা দিবেন। দেওয়ার পর ওইটা সঠিক ফেস সিলেক্ট করে আপনি মুখের ফেস ডান দিক, বাম দিক, উপর দিক বা হা করলে এটা নিয়ে নিবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
তারপর এখানে কিছু প্রোফাইলের সেট আপ মেন আছে, সেই সেট আপগুলো করবেন। প্রোফাইলে গিয়ে এখানে আপনি যদি কিছু কয়েন পাবেন, ফ্রি কয়েন পাবেন একশো কয়েন। এখানে কয়েন উইথড্র করার সময় আপনি দেখতে পারবেন কতগুলো কয়েন হইলে আপনি উইথড্র করতে পারবেন। এখানে আপনি একশো কয়েন বোনাস পেয়েছেন এবং সকল তথ্য এইগুলা পড়লে আপনি জানতে পারবেন। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করলে আপনি কয়েনগুলো উইথড্র করতে পারবেন। দেন আপনি যদি কনফার্ম অপশনে ক্লিক করেন, এখানে দেখেন উইথড্রতে আপনার একশো কয়েন আছে। এখানে ফাইন্ড আউটে যদি আপনি ক্লিক করেন, সেই ক্ষেত্রে এখানে দেখেন আপনি এক লক্ষ কয়েন হইলে আপনি এগুলো উইথড্র করতে পারবেন। আপনার যদি এক লক্ষ কয়েন হয় তাহলে আপনি ইপে অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আপনার যদি ইপে অ্যাকাউন্ট থাকে তাহলে ডিরেক্ট ইপে অ্যাকাউন্টে আপনার কয়েনগুলো সেন্ড করে উইথড্র করতে পারবেন। আর যদি আপনার ইপে অ্যাকাউন্ট না থাকে তাহলে এজেন্সির সাথে যোগাযোগ করে এটা কমপ্লিট করবেন। দেখেন দেন হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন, এটা মাস্ট করতে হবে। ফেস ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনার ফেস ডান দিক, বাম দিক, উপর দিক করতে হবে এবং হা করতে হবে, তাহলে আপনার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি যদি প্রোফাইল অপশনে ক্লিক করেন, এখানে এজেন্ট অপশন দেখতে পারবেন। তো এজেন্ট অপশনে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি উপরে যে কন্ট্যাক্ট অপশনটা আছে, এই কন্ট্যাক্ট অপশনে যদি আপনি ক্লিক করেন, কন্ট্যাক্ট অপশনে ক্লিক করলে আপনি এজেন্টের সাথে যোগাযোগ করতে পারবেন। তার সাথে যোগাযোগ করে আপনি বিভিন্ন ধরনের সার্ভিস নিতে পারবেন। অথবা আপনি যদি চান আপনি টিম গঠন করবেন, তাহলে অ্যাপ্লাই টু বি এজেন্ট এইটাতে ক্লিক করে আপনি মেম্বার অ্যাড করতে পারবেন। মেম্বার অ্যাড করে আপনি একটা টিম গঠন করতে পারবেন। তাছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের আপডেট আসে। যদি কোনো আপডেট আসে আমরা অতি দ্রুত আমাদের নেক্সট ভিডিওতে জানাবো। তারপর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর আমরা এখানে লাইভ বাটন অপশনটা দেখতে পারবো। আমরা যখন লাইভ অপশনটা দেখতে পারবো তখন ওইটাতে ক্লিক করব। এখানে সকল অপশন আমরা অ্যালাউ করে দেব যেন কোনো সময় সমস্যা না হয়। তারপর লাইভে আসার পর এখানে আপনার ছবিটা দেখতে পারবে না, একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে সুন্দর। দেন হচ্ছে আপনার লাইভ লাইভটা স্টার্ট করতে হবে। যখন এটা চলমান থাকবে তখন আপনার অ্যাকাউন্টে কয়েনগুলা জমতে থাকবে। আপনার অ্যাকাউন্টে যখন কয়েন জমতে থাকবে, এভাবেই যখন আপনার অ্যাকাউন্টে এক লক্ষ কয়েন জমে যাবে তখনই আপনি এজেন্সির মাধ্যমে অথবা ইপের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি Recho Live-এর রেজিস্ট্রেশন এবং হোস্টিং সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কেউ এই Recho Live অ্যাপটি রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে আমরা এজেন্সির নাম্বার দিব এবং আমাদের হোস্টিংয়ের নাম্বার দিব। আপনার চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তাদের দিয়ে অ্যাকাউন্ট করাতে পারেন এবং পেমেন্ট সমস্যা হইলে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি পেমেন্ট উইথড্র দিতে পারেন। আশা করি এই অ্যাপের মাধ্যমে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।